রাত্রে 12টায় ফোন মারছে আপনার বড় ভাই রে, ও আব্দুল করিম, তোমার ভাই আব্দুর রহমান আমরা কিডন্যাপ করেছি কোকরাঝাড়ে, টাকা লাগবে 5 লাখ, যদি না দাও তোমার ছোট ভাই আব্দুল করিম রে ছেড়ে দিব না। দেখেন বড় ভাই ছোট ভাইয়ের জন্য জীবন দিতে রাজি। তখন বড় ভাই টেলিফোন করে, ছোট ভাই তোমার জন্য 5 লাখ না, আমি বড় ভাই তোমার জন্য 10 লাখ দিতে পারি। বড় ভাই বিপদে যদি পড়ে, বড় ভাই বিপদে বলে ছোট ভাই কোনোদিন জানা, কথা ঠিক না ঠিক বলেন। এবার ছোট ভাই বিপদে বলছে বড় ভাই যাবে, বড় ভাই বলবে আমি পিঠ পাইতা দিলাম, আমার পিঠের মধ্যে মা আমার ছোট ভাই একটা আঘাত করবি না। আমার বন্ধু এই কথা বোঝানো থাকতে হইলে রে বন্ধু, আল্লাহর নবীর সাহাবী, বিশ্ব নবীর সাহাবীর দুইটা সন্তান। এইবার বড় ভাই ডারে বলতেছে, ছোট ভাই জিজ্ঞেস করে, বড় ভাই আমার আব্বা যে কিভাবে বকরিটা জব করেছে, বকরিটা কিভাবে জব করেছে, আমি বড় ভাই রে, আমি ছোট ভাই রে একটা বার দেখা দাও। এইবার বলতেছে ছোট ভাই, ও বড় ভাই আমারে দেখা দাও, আব্বা কিভাবে বকরিটা জব করছে একটু দেখা দাও। বড় ভাই ডাকতেছে, ছোট ভাই সব জায়গায় পাগলাম কি কাটে না। আমার বন্ধুরা, আমার ভাইরা, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ছোট ছেলেটা বড় ভাইরে বারবার বলতেছে, ভাই আমার একটু দেখে দাও আব্বা কিভাবে বকরি জব করছে। ছোট ভাই বারবার বলতেছে, বড় ভাই দেখে দাও। আমার বন্ধুরা, আমার ভাইরা, বড় ভাইটা এবার তাকে দেখে ছোট ভাইয়ের দৃশ্যটা দেখে বলে, ছোট ভাই দেখানো যাবে না। এমন ভাবে পর বড় ভাই কোন, ছোট ভাই তোমার আশা পুরা করে দি। আমার বন্ধু, আমার ভাইরা, ওই যাবের ছোট ছেলেটার দুনিয়ার জমিনে হোশ হয়েছে। বড় ছেলেটা এবার আব্বা যে ওই বকরিটারে কুরবানি করে দিছে রে যুবক, ওই ছুরিটা দিয়ে ছোট ভাইয়ের গলার মধ্যে বাঁধে দিছে। ছোট ভাইরে দেওয়ার সাথে সাথে ছোট ভাইয়ের গলার থেকে বটি থেকে মাথা আলাদা হয়ে গেছে। আমার বন্ধুরা, আমার ভাইরা, বড় ভাই ছোট ভাইয়ের জমিনে শোয়া, ছোট ভাইয়ের গলার মধ্যে যেই মাত্র ছুরিটা চালাইছে, ছোট ভাইয়ের বডিটা আলাদা হয়ে গেছে। আমার বন্ধুরা, আমার ভাইরা, এমন দৃশ্যটা মাথা আমার বড় ছেলে তুমি কি করলা কি করলা, আমার ছোট ছেলেটারে তুমি দুনিয়ার জমিনের থেকে তুমি চিরজীবনের বিদায় করে দিলা। দেখবেন কতগুলা টাইমে আপনার বাড়িতে যদি বড় ভাই বা ছোট ভাই কোনো দোষ করে, মা বাবার ডর ভয়ে সারাদিন বাড়িতে আসে না। কথা ঠিক না ঠিক বলেন? এবার ওই বাড়িতে নাই, ওই বড় ভাই এমন ভাবে যুবক একটা পাহাড়ের দিকে রওনা করছে মা বাবার ডরের ভয়ে। এমন করে যাইতে যাইতে রে যুবক ওই জাবের সাবির বড় সন্তানটা ছোট ভাইরে হত্যা করার পরে পাহাড়ের দিকে রওনা করেছে। যাইতে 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 একটা পাহাড়ের পাথরের সাথে উষ্টা গায়ে মারা গেছে। আমার বন্ধুরা, আমার ভাইরা, এই কথা বুঝানোর কমিটি এমন ভাবে বুঝাইলাম, দুনিয়ার জমিনে বিশ্বের নবী মায়ার নবীরে কিভাবে মহব্বত করতেন, এমন ভাবে দুইটা ছেলে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। হযরত জাবেরের স্ত্রী আল্লাহর ডাক দিয়ে বলে, দয়ার মালিক, আমার বাড়িতে তুমি কোন ঘটনায় কোন নকিয়া কোন খোলাসা করে দিলা? এবার জাবের স্ত্রী কয়, দয়ার মালিক, আমার সমস্ত ধ্বংস হতে পারে, বিশ্বের নবী মায়ার নবীরে আমি মহাব্বত ছাড়ব না। আমার বন্ধুরা, আমার ভাইরা, নবীরে আপনি মহব্বত করবেন না, নবী কিয়ামতের ময়দানে হাসরের ময়দানে আপনারে চিনবে না।
কি মোবাইল?
বন্ধুরা বলেন, বিশ্বের নবী মায়ার নবীর মহব্বত করার দরকার আছে না নাই?
কি মোবাইল? নাম নাম কি?
আল্লাহর নবীর চেহারা মোবারক আপনার কবরের মধ্যে ধরা হবে, বলা হবে মান রব্বুকা মান দিনুকা মান নবিকা।
নাম কি মোবাইলের? মোবাইলের নাম কি? মোবাইলের নাম কি? মোবাইলের নাম কি?
তিনটা সওয়ালের পরে একটা জবাব আপনার কাছে আরেকটা সওয়াল ধরবে, সেটা বলবে কি মান হাজার রাজুল, মান হাজার রাজুল। আল্লাহর নবীর চেহারা মোবারক কবরের মধ্যে ধরা হবে আর বলে তুমি একে চেনো? আপনি তখন বলবেন যদি চেনেন, তখন তো বলবেন আমি চিনি। আর যে চিনবে না সে বলবে লা আদরি, মুঝে তো সমঝ মে नहीं আতি এ কোন হ্যায়, আমি তো বুঝতাছি না এটা কেরা। বন্ধুরা আমার ভাইরা, বিশ্ব নবীর সাহাবী জাবেরের স্ত্রী দেখেন কেমন একটা ঈমান দুনিয়ায় আসিল। মায়ার নবীর সাহাবী দুইটা সন্তান যখন দুনিয়ার জমিনের থেকে বিদায় হয়ে যায়, যাওয়ার পরে বন্ধু ওই জাবেরের স্ত্রী দুইটা সন্তানের লাশ ওই পাকের ঘরের মধ্যে চাদরের নিচে ডাইকা দিলে। দেখেন হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কিরম ঈমান ছিলেন আর তার বিবির কিরম ঈমান ছিলেন, আল্লাহ নবীর কত মহব্বত করতেন। দুইটা সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, তাও চোখের পানি ছাড়ে না। আমার বন্ধুরা, আমার ভাইরা, এই কথা বোঝাইয়া যায়, আপনি যদি কোন ছেলে মাদ্রাসার জমিনে দেন গো, মাদ্রাসায় দেওয়ার পরে এই কথা বলবেন না আব্দুল করিম মাদ্রাসায় কি খায়, এটা নিয়ে চোখের পানি ছাড়বেন না। আপনি নামাজের মধ্যে কানবেন। ও পর্দার থাকা বোনেরা, আমার মা, নামাজের মধ্যে আপনি কানবেন, আল্লাহ আমার আব্দুল করিম রে তুমি বড় আলিম হাফিজ বানায়া দাও। আমার বন্ধুরা, আমার ভাইরা, হযরত জাবেরের কিরম ঈমান, মায়ার নবীর ওই সাহাবীর দুইটা সন্তান বিদায় হয়ে যাওয়ার পর এমন ভাবে ওই সাহাবীটার স্ত্রী একটা চোখের পানি ছাড়ে না। বিশ্ব নবী, মায়ার নবী হযরত জাবেরের বাড়িতে রেডি হয়ে গেলেন। এইবার জাবের বলতেছে, বিবি, আল্লাহর নবী বাড়িতে আসছে, আল্লাহর নবীর দস্তরখানা বিছা খাবার দাও। আল্লাহ কয়, জিবরাইল একটা সেকেন্ডের জন্য দেরি করবি না, দুনিয়ার জমিনে যাও, জাবেরের বাড়িতে দে আমার নবীরে সালাম দাও।
কপাল যায় নাই। ওই যে একটা বড় জায়গা টানছে না, ওটা
আল্লাহর নবীর বাড়িতে হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর যখন জাবেরের বাড়িতে দস্তরখানায় বিছা খাবার দেওয়া হলো, আল্লাহ কয়, জিবরাইল যাও যাও, দুনিয়ার জমিনে তাকাদা চলে যাও, আমার বন্ধু অতক্ষণ পর্যন্ত খানা খাবে না যতক্ষণ পর্যন্ত জাবেরের দুইটা সন্তান আমার নবীর সাথে খানা খাবে না।
ও ইয়ে মাথা দিয়ে গাড়ি দিছে, কপাল নাই।
আল্লাহ জিবরাইল আলাইহিস সালাম রে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল যাও দুনিয়ার জমিনে চলে যাও, আমার বন্ধু অতক্ষণ পর্যন্ত খানা খাবে না যতক্ষণ পর্যন্ত ওই জাবেরের দুইটা সন্তান আল্লাহর নবীর সাথে খানা খাবে না, অতক্ষণ পর্যন্ত জানি আমার নবী ভাতের মধ্যে হাত না দেয়।
ফেতার নামে ছাড়ি দিল। ও আল্লাহ, এটা ফেতার নামে ছাড়ি দিলাম। যাই নিবে তার বাপের মেলা বিড়ি দিবে।
এমন ভাবে সালাম দিলেন, আল্লাহর নবীর সালাম দিলেন, ও আল্লাহর হাবিব, ও আল্লাহর রাসূল, আমি আল্লাহর সালাম, আপনি আল্লাহর সালাম গ্রহণ করুন, আমি জিবরাইলের সালাম গ্রহণ করুন।
অবন না বালের 10 মিনিট গেলে যাবো তো যাবো।
নবী গো, অতক্ষণ পর্যন্ত খানার মধ্যে হাত দিবেন না যতক্ষণ পর্যন্ত জাবেরের দুইটা সন্তান আপনার বগলে আসে না।
আমার বন্ধুরা, আমার ভাইরা, এমন টাইমের মধ্যে গো নবীজি ডাক দিয়ে বললেন, যাবে একটা কথা বলতে চাই, তোমার দুইটা সন্তান ছাড়া আমি নবী খানা খাবো না। এমন স্বামী আর স্ত্রী, এইবার স্বামী দরমানসি, ও মায়ার বিবি বলো বলো আমার সন্তান দুইটা কই গেছে? ও জাসকাল আগমনির যুবক আল্লাহর বান্দারা গো, বিশ্বের নবী এই কথা বলার পরে পরে জাবের নিজের বিবিরে যায় বলে, বিবি বলো বলো আমার ছেলে দুটা কই গেছে? এইবার বিবি বলতেছে, স্বামী আপনার সন্তান দুটা ময়দানে খেলা করতেছে। দেখছেন কিরম ইমান। বলতেছে, স্বামী আপনার ছেলে দুইটা ময়দানে খেলা করতে গেছে। ফেরা রিপিট জিবরাইল আলাইহিস সালাম ফেরা জমিনে আইলেন। আইলেন, নবী গো, ও মায়ের নবী, ও তার নবী, আপনি খানা খাবেন না অতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ওই জাবেরের দুইটা সন্তান আসবে না অতক্ষণ পর্যন্ত খানা খাবেন না। আমার বন্ধুরা, আমার ভাইরা, এমন ভাবে জিবরাইল আমিন আল্লাহর নবীর সালাম দিলেন, আল্লাহর হাবিব আপনি ডাক দেন জাবেরের দুইটা সন্তান যতক্ষণ পর্যন্ত আসবে না অতক্ষণ পর্যন্ত আপনি নবী খানা খাবেন না। এমন ভাবে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, বিবি আমি বলতে চাই আমার সন্তান দুইটা গেছে কই? এমন ভাবে বিবি চোখের পানি ছাড়ে না, আল্লাহর কাছে আল্লাহর নিগাহ ধৈর্য করছে, তার মালিক আমি চোখের পানি ছাড়বো না।
ও মঞ্জুরে দে কুড়ি মারো লাইটটা কুড়ি মারো দেই না।
স্বামী গো আপনি বলে দিয়ে যান, বলে দিয়া যান, আমার দুইটা সন্তান দুনিয়ার জমিনের থেকে বিদায় হয়ে গেছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে যায় আল্লাহর নবী যে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। যখন বলছে আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা ছেলে ওয়া আলাইকুম আসসালাম কয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। সেই জন্য নবী বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। প্রকৃতি মুসলমান তুমি অতক্ষণ পর্যন্ত হতে পারবে না তোমার বিবি বাচ্চা আহলে আওলাদের দিকে যতক্ষণ পর্যন্ত মায়ার নবীর মহব্বত করবে না অতক্ষণ পর্যন্ত তুমি প্রকৃতি মুসলমান হতে পারবে না। মায়ার নবীর ইনশাআল্লাহ সবাই মহব্বত করবো, ইনশাআল্লাহ করবো গো। আমার কথা ভুল ত্রুটি হতে পারে, যেহেতু বক্তা স্টেজে এসে গেছেন, আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বলার মাধ্যমে কোয়ার মাধ্যমে সবাই মাফ করবেন ইনশাআল্লাহ। এখান থেকে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মুফতি সিরাজ।